সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের বাংলা সাহিত্য ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি ভয়ের গল্প, পোস্টমর্টেম। চলুন গল্পটি শুরু করা যাক। সুজন ঘুমিয়ে পড়েছিল। মোবাইলের রিংটোনের শব্দে ঘুম ভেঙে গেল। থানার sub inspector Tanvir sir phone করেছেন। কল রিসিভ করে সুজন বলল,
সালাম স্যার। তুমি কোথায় আছো এখন? বাড়িতে আছি স্যার। জলদি সাদিপুর চলে আসো, একটা বডি নিয়ে মেডিকেলে যেতে হবে। এখন স্যার? আমি ঘটনাস্থলে আছি, তুমি আসার পর রওনা হব। জি স্যার, আসতেছি।
মোবাইলে সময় দেখে সুজন, রাত এগারোটা। বাইরে একটানা বৃষ্টি হচ্ছে, চারদিক বেশ অন্ধকার ও নিস্তব্ধ। অনীহা সত্ত্বেও সে বাড়ি থেকে টেম্পো নিয়ে বের হয়। সুজন এই লাশ বহনের কাজ করছে বছরখানেক ধরে, যখন সে আঠারো বছরে পা দিয়েছিল তখন থেকেই। ছোটবেলা থেকেই সে অসম্ভব সাহসী। এসব কাজে কখনো সে ভয় পায়নি, বরং ভালোই লাগে, বেশ টাকা পাওয়া যায়। প্রতিটা লাশ টানার জন্য কমপক্ষে এক হাজার টাকা করে নেয় সুজন। এই এক বছরে অনেক লাশ বহন করেছে সুজন। প্রথম দিকে তার মা বাবা রাজি হয়নি এই কাজ করতে দিতে, কিন্তু সে অল্প পরিশ্রমে বেশি টাকা আয় করার সুযোগ নষ্ট করতে চায়নি। সারাদিন টেম্পো চালিয়ে এক হাজার টাকা জমানো অনেক কষ্ট, সেখানে সুজন দিনে একটি ট্রিপ পেলেই যথেষ্ট। থানায় অফিসারদের সাথে তার সম্পর্ক অনেক ভালো, মাঝে মধ্যে দু একটা কাজে তদবির করেও ভালো ফল পাওয়া যায়। লোকজন একটু খাতিরও করে সুজনকে। লাশ টানা কিংবা লাশ কাটার সাথে জড়িত লোকজন নেশা করলেও সুজনের কোনো বাতিক নেই, মাঝে মাঝে সিগারেটে টান দেয়া ছাড়া। সাদিপুর পৌঁছতে পৌঁছতে রাত সাড়ে এগারোটা বাজল। বাড়িতে কান্নার রোল পড়ে গেছে। তানভীর স্যার লাশের সুরতহাল শেষ করেছেন। লাশটা একটা কিশোরীর, বয়স ষোলো বছরের কাছাকাছি হবে। সম্ভবত বাবা মায়ের সাথে অভিমান করে গলায় রশি ঝুলিয়ে আত্মহত্যা করেছে। এত অল্প বয়সী নিষ্পাপ সুন্দরী মেয়েটির মনে কিসের এত অভিমান লুকিয়েছিল যে পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হবে? এলাকার অনেক লোকজন এসেছে মেয়েটিকে দেখতে। তানভীর স্যার মেয়েটির আত্মীয় স্বজনের সাথে কথা বলছেন। মেয়েটির পরিবার লাশের পোস্টমর্টেম ছাড়া দাফন করতে চায়, কিন্তু তানভীর স্যার রাজি হলেন না।
সুজন। জি স্যার। ডেড বডি গাড়িতে তুলে নাও, রাত অনেক হয়ে যাচ্ছে। ঠিক স্যার, কিন্তু লাশটা দেখে মনটা কেমন খারাপ লাগছে স্যার।
সুজনের পিঠে হালকা চাপ দিয়ে অফিসার বলল,
তুমি তো ভালো ছেলে, তাই খারাপ লাগছে। চলো রওনা হই।
টেম্পোতে ডেড বডি তোলা হলো। সাদিপুর থেকে মেডিকেল প্রায় বিশ কিলোমিটারের পথ। আজকে রাতে আর ঘুম হবে কিনা সন্দেহ আছে। রাত বেশি হয়ে গেলে ডোম পাওয়া কষ্টকর। সুজন তানভীর স্যারকে বলল,
স্যার, মেডিকেলে যোগাযোগ করেছেন? কথা বলা আছে, বেশি সময় লাগবে না।
তানভীর স্যার মোটরসাইকেল নিয়ে রওনা হলেন। সুজন ড্রাইভিং সিটে, পাশে একজন কনস্টেবল, পেছনে মৃত আসমা, একজন কনস্টেবল ও আসমার দুজন আত্মীয়। সাদিপুর থেকে রওনা হতেই রাত সাড়ে বারোটা বেজে গেছে। বৃষ্টি এখনো হচ্ছে টিপ টিপ করে। মেডিকেল কলেজে আসতে রাত একটা বেজে গেছে। মর্গের চারপাশে রাজ্যের অন্ধকার। সুজনের একটুক্ষণ আগেই মর্গে পৌঁছেছেন তানভীর স্যার। থানায় সব অফিসারদের সাথেই সুজনের সম্পর্ক ভালো। তানভীর স্যার নতুন চাকরি পেয়েছেন, বয়সটা অনেক কম, চব্বিশ হবে হয়তো। এলাকায় তার যথেষ্ট সুনাম রয়েছে। মানুষের সমস্যা সমাধানে খুবই আন্তরিক তানভীর স্যার। মানুষ খুশি হয়ে টাকা দিলেও হাত দিয়ে ধরেন না। সুজনকে মাঝে মাঝে বকশিসও দেন। সুজন টেম্পোটা লাশ কাটা ঘরের বারান্দায় এনে রেখেছে। কিছুক্ষণ পর ডোম রহমত এসে উপস্থিত হলো। চোখ দুটো একটু ফোলা ফোলা, ঈষৎ লাল আর মুখ থেকে বাংলা মদের উৎকট গন্ধ। তানভীর স্যার ডোমকে বলল,
সময় বেশি লাগবে না রহমত, তোমাকে খুশি করে দেব।
রহমত খুশি হয়ে দাঁত কেলিয়ে হাসল, তারপর বলল, ঠিক আছে স্যার। রহমত ডোমের বয়স চল্লিশ ছুঁই ছুঁই, কিন্তু শরীর মেদহীন। দেখলে বোঝা যায় প্রচণ্ড শক্তিশালী একজন মানুষ। দিনের বেলায় সে লাশ কাটে না, সারাদিন ঘুমায় আর রাতে এসে লাশ কাটাকাটি করে। সুজন ডোমকে ডাক দিল।
রহমত ভাই, লাশটা বুঝে নাও, আমি চলে যাই।
রহমত জোরে হাসতে হাসতে বলল, কই বাবা তুমি? আজকে তোমারে ছাড়মু না সুজন, আজকে তোমারে লাশ কাটা শিখামু।
না রে ভাই, আমার আজ ভালো লাগছে না, আমি চলে যাই।
ভয় পাইছো নাকি? রহমত জিজ্ঞেস করে সুজনকে।
ডর আর ভয় আমার ডিকশনারিতে নাই।
রহমত টেম্পোর কাছে এসে সুজনকে বলল, ধরো মেয়েটাকে, দুজনে ভেতরে নিয়ে যাই। সুজন না করল না। দুজন মিলে মেয়েটার লাশটাকে তুলে নিয়ে গেল লাশ ঘরের ভেতরে। সেখানে একটা সাদা কাপড় পাতা টেবিলের ওপর লাশটা রাখলো রহমত ডোম। তানভীর স্যার দুজন কনস্টেবল আর মৃত আসমার দুজন আত্মীয় লাশ কাটা ঘরের বাইরে বসে আছে। মর্গের ভেতর আলো কম, এই আলোতে ঠিকমতো লাশের পোস্টমর্টেম করা কঠিন। সুজন বলল,
তানভীর স্যারকে ডাকবো নাকি?
দরকার নাই, স্যার তো লাশ কাটা অনেকবার দেখেছে, আজ তোর একটু অভিজ্ঞতা হোক।
তখন বৃষ্টি হচ্ছে। সুজনের খারাপ লাগছিল না। আজ রাতে ঘুম হবে না এটা সে আগেই বুঝতে পেরেছিল। মাথা নেড়ে সম্মতি জানালো সুজন। তারপর লক্ষ্য করলো রহমতের দিকে। ড্রয়ার খুলে কাঁচি ছুরি বের করলো রহমত ডোম। তারপর লাশের ওপর থেকে কাপড় সরিয়ে দিল। এক অনিন্দ্য সুন্দরীর মুখ দেখতে পেল ওরা দুজন। একটা দীর্ঘশ্বাস ফেলে সুজন বলল,
কত সুন্দর ছিল মেয়েটা, সচরাচর এত সুন্দরী চোখেই পড়ে না।
রহমত বলল,
মেয়েটার জন্য মায়া লাগছে সুজন।
সুজন বলল,
চিন্তা করো ভাই, কত বয়স হবে মেয়েটার। সামনে অফুরন্ত ভবিষ্যতের হাতছানি ছিল। জীবিত থাকতে না জানি কত ছেলে পাগল ছিল মেয়েটার জন্য, অথচ আজ ভয় নিকটাত্মীয় কেউ কাছে আসতে চায় না। আহা, কি জীবন!
ঠিক কথা, দুনিয়াটা এমনই। একদিন যারা এমন মেয়েটাকে কাছে পাওয়ার স্বপ্ন দেখত, আজ তারা স্বপ্নেও ওকে দেখতে চাইব না।
রহমত ডোম কথার পাশাপাশি কাজ করে যাচ্ছিল। সুজন খেয়াল করছে ডোমের কার্যক্রম। রহমত একটা ধারালো ছুরি দিয়ে মেয়েটার উন্মুক্ত বুকের মাঝামাঝি থেকে এক টানে সোজা নাভি পর্যন্ত কেটে ফেলল। সুজন জিজ্ঞাসা করল,
সব সময় রাতে একা একা লাশ কাটতে তোমার ভয় লাগে না?
ভয় ডর উঠে গেছে বহুকাল আগে। তাছাড়া আমি একা কই, কেউ না কেউ থাকেই। আর কেউ না থাকলে লাশটা তো থাকেই আমার সাথে।
মাথা নাড়ল সুজন।
কত রকম লাশ কাটলাম এই জীবনে। কাজটা কিন্তু একদম সোজা, কঠিন কিছু না।
বুঝি নাই ভাই।
এই যেমন বিষ খাওয়া, দুর্ঘটনা, গলায় রশি পেঁচানো লাশ, পানিতে ডুবে মরা লাশ, আরো কত কি।
একটু থেমে রহমত ডোম আবার বলে,
মাঝে মাঝে ভিখারির লাশ কাটতে হয়, ধনী লোকের লাশ কাটি, কিন্তু মরার পরে সবই এক হয়ে যায়।
মন্ত্রমুগ্ধের মতো শুনছিল সুজন।
জি ভাই, ঠিক কথা।
প্রতিটি মৃত্যুর পেছনে অনেক গল্প থাকে সুজন, এগুলো আমাকে আকর্ষণ করে বেশি।
বুঝি নাই ভাই।
এই যেমন আজকের এই মেয়েটি আত্মহত্যা করছে, কিন্তু কেন? এর পেছনে নিশ্চয়ই কোনো করুণ গল্প আছে।
তা ঠিক, অবশ্যই আছে।
আসমার পোস্টমর্টেম শেষ। সুজন ডোমকে বলল,
ভাই একটা কথা কই।
তোমারে তো নিষেধ করি নাই বাপু।
একা একা রাতে লাশ কাটা ঘরে লাশ কাটতে তোমার ভয় করে না?
তোর মতো আমারও ভয় ডর কিছু নাই।
একথা বলে খিলখিল করে হেসে উঠল ডোম রহমত। তারপর বলল,
আরেকদিন থাকিস, লাশের পেছনের গল্প শোনাবো।
মন্ত্রমুগ্ধের মতো মাথা নাড়ল সুজন। মোবাইলে সময় দেখে সুজন, রাত দুইটা বেজে গেছে। এই লাশ নিয়ে আবার সাদিপুর যেতে হবে। তানভীর স্যার আর সঙ্গী দুজন কনস্টেবল থানার উদ্দেশ্যে চলে গেল। এবার সুজন সামনে একা, পিছনে লাশের সাথে দুজন আত্মীয়। ফাঁকা রাস্তা, তাই ত্রিশ মিনিটেই বাড়িতে পৌঁছে গেল সুজন। ডেড বডি সাদিপুর নামিয়ে সুজন তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। গভীর রাত, টিপ টিপ বৃষ্টি হচ্ছে। সাদিপুর থেকে বাড়ি যেতে আধা ঘন্টার মতো সময় লাগবে। দূরত্ব পনেরো কিলোমিটারের বেশি হবে না, কিন্তু গ্রামীণ রাস্তা হওয়ায় সময় একটু বেশি লেগে যাবে। রাত একটু বেশি হলেই চারদিকে শুনশান নীরবতা নেমে আসে। এই নীরবতার মাঝে বৃষ্টির ঝিরঝিরি শব্দ আর ঝিঝি পোকার ডাক। গভীর নীরবতার এই রাতে আশেপাশে কেউ নেই, কেবল অন্ধকার ছাড়া। স্বাভাবিক গতিতে গাড়ি চালাচ্ছিল সুজন। মনের মধ্যে কোনো ভয় নেই, কিন্তু মেয়েটির নিষ্পাপ চেহারা বারবার মনে পড়ছিল সুজনের। মেয়েটি মাত্র এসএসসি পরীক্ষার্থী ছিল, পরিবারের অবস্থাও বেশ ভালো, অথচ কোনো এক ছেলেকে পছন্দ করাকে কেন্দ্র করে মা বাবা হয়তো বকা দিয়েছিল, তাই বলে মৃত্যুর পথ বেছে নিতে হবে? মৃত আসমার যে বয়স ছিল সে বয়সে আবেগটাই সবচেয়ে বড় মনে হতো। সামান্য আবেগের বশবর্তী হয়ে মানুষ কত বড় ভুল করে ফেলে। জনমানবহীন রাস্তায় কিছুটা দূর থেকে টেম্পোর হেডলাইটের আলোতে ব্রিজের ওপর হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করে সুজন। ব্রিজের ওপর টেম্পো দাঁড় করিয়ে গাড়ি থেকে নেমে আসে সুজন। সে দেখল সাদা কাপড় পরিহিত একটা লাশ ব্রিজের ওপর। গ্রামের রাস্তায় এত রাতে লাশ দেখে একটু অবাক হয় সুজন। সে ভাবে, এত রাতে কে এখানে লাশ রেখে গেল? কেউ হয়তো লোকটাকে খুন করে ফেলে রেখে গেছে। সুজন ভয় না পেয়ে লাশটার কাছে এগিয়ে গেল এবং মুখের ওপরের কাপড় সরিয়ে পরিচিত কেউ কিনা তা বুঝতে চেষ্টা করল। লাশের মুখের কাপড় সরাতেই দেখল মৃত আসমা চোখ বড় বড় করে তাকিয়ে আছে তার দিকে। সুজন নিজের চোখকে কিছুতেই বিশ্বাস করতে পারল না। ভয়ে প্রচণ্ড আত্মচিৎকার দিয়ে মুহূর্তেই জ্ঞান হারিয়ে ফেলল সুজন। পরদিন ভোরবেলা সুজনের জ্ঞান ফিরল। গতরাতে জ্ঞান হারানোর পূর্বে তার দেখা ঘটনাটা মনে পড়তেই আঁতকে উঠল সে। সে নিজের মনকে বোঝালো প্রথমবার লাশ কাটা দেখায় এবং মেয়েটির প্রতি গভীর সহানুভূতির কারণে তার হ্যালোসিনেশন হয়েছে। সে তার গাড়িতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। বাড়িতে ফেরার পরও সে বারবার ঘটনাটি নিয়ে ভাবতে লাগলো। সে মনে মনে ভাবল, কাল রহমত ভাইকে ঘটনাটা জানাতে হবে। রাতে ঘুমের মধ্যে সুজন স্বপ্ন দেখে মেয়েটি সুজনকে বলছে,
ভাইজান, আমার লাশটা দেখে ভয় পেয়েছেন নাকি? আমিও চেয়েছিলাম সবার সাথে বাঁচতে, কিন্তু তা আমার ভাগ্যে ছিল না।
ঘুম ভেঙে যায় সুজনের। তার পুরো শরীর ঘামে ভিজে গেছে। কেন সে বারবার মেয়েটিকে দেখছে তা সে কিছুতেই বুঝতে পারছে না। পরদিন রাতে সুজন রহমত ডোমের সাথে দেখা করতে গেল। সুজন দেখল রহমত ডোম নেশা করে ঝিমুচ্ছে। সে রহমত ডোমকে ডাক দেয়।
রহমত ভাই।
রহমত মাথা তুলে তাকায়। রহমত বলে,
সুজন নাকি? নতুন লাশ এনেছো নাকি সুজন?
সুজন বলল,
না রহমত ভাই, আজকে আমি এসেছি অন্য কারণে। গত পরশু মেয়েটার পোস্টমর্টেম করে পৌঁছে দেওয়ার পর থেকে বারবার মেয়েটির আত্মা আমাকে দেখা দিচ্ছে। সে মনে হয় আমাকে কিছু বলতে চায়।
রহমত বলল,
ও, বুঝেছি। তোমাকে বলেছিলাম না, প্রতিটি মৃত্যুর পেছনে অনেক গল্প থাকে। লাশটার হয়তো কোনো অপূর্ণ ইচ্ছা আছে, অথবা সে তোমাকে কিছু বলতে চায়। তুমি ভয় পেও না, সে তোমাকে কি বলতে চায় সেটা শোনো।
সুজন বাড়ি ফিরে আসে। রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমাতে যায়। হালকা তন্দ্রা লেগে গিয়েছে। এমন সময় তার মনে হয় কেউ যেন তার কাঁধ ধরে ঝাঁকাচ্ছে। সুজন চোখ খুলে দেখে সেই মেয়েটি তার পাশে বসে আছে। সুজন ভয়ার্ত কণ্ঠে বলে,
কি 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 চাও তুমি? কেন বারবার আমাকে দেখা দিচ্ছ?
মেয়েটি বলল,
আমি তোমাকে কিছু বলতে চাই। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। আমার পরিবার বেশ ধনী ও সম্ভ্রান্ত। আমি একটি ছেলেকে ভালোবাসতাম। ছেলেটির পরিবার গরিব হওয়ায় পরিবারের কেউ আমাদের সম্পর্কটিকে মেনে নেয়নি। আমি রাগে দুঃখে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ি, কিন্তু যখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল তখন আমার মনে হয়েছে আমি ভুল করেছি। পরিবারের সবার মুখগুলো বারবার মনে পড়ছিল। অনেক কষ্ট হচ্ছিল, খুব বাঁচতে ইচ্ছে করছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। ধীরে ধীরে চোখে অন্ধকার নেমে এলো। আমি চলে গেলাম না ফেরার দেশে। কখনো আমার বাবা মায়ের সাথে দেখা হলে বলবেন তারা যেন আমায় ক্ষমা করে দেয়।
এই বলে মেয়েটি সুজনের চোখের সামনে থেকে উধাও হয়ে গেল। সুজনের চোখের কোণ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আবার আমরা হাজির হব। আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।